আর Dilip Ghosh কি বলছেন? আমি কোনো দৌড়ে নেই, আমি লড়াইতে আছি এবং এখানে পরিবর্তন করতে হবে, সেই লড়াইতে আছি। পার্টি যে কাজ দিয়েছে সেটাই করছি, লড়তে বলেছে লড়েছি, জিতেছি, আমি কোনো দৌড়ে ছিলাম না। যে কোনো কর্মীকে দাঁড় করিয়ে দিন, সেই ফিটেস্ট। আমাদের পুরো পার্টি লড়াই করে, একজন লড়াই করে না। ব্যক্তি এখানে গুরুত্বপূর্ণ নয়, যে ব্যক্তির গুরুত্ব থাকে সেই ব্যক্তি একমাত্র নরেন্দ্র মোদী। কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনো ব্যক্তির উপর ভরসা করে আসেনি, নতুন নেতৃত্বে আমরা তৈরি করি।
26-এ কার কাঁধে ভর রেখে বিজেপি লড়াইয়ে নামবে, এটা একটা সবচেয়ে বড় আপনাদের মধ্যে কৌতূহল। এমনিতে জেলা সভাপতি অনেক ক্ষেত্রে বদল হয়েছে, কিন্তু 26-এ আপনার মতে কে সভাপতি হলে এটা ভালো চলবে?
নির্বাচন আসুক, ভারতীয় জনতা পার্টি তার সাংগঠনিক নির্বাচনে ব্যস্ত। 3 বছর একবার সংবিধান মেনে আমরা এই কাজটা করি, সেটা করছি, সেটা করবো। বাকিরা এটা বুঝতে পারে না, কারণ বাকি কোনো পার্টিতে গণতন্ত্র নাই। আর যে পার্টিতে একটাই নেতা তাদের কোনো চিন্তা নেই, আর যদি নড়াচড়া হয় তাহলে দুশ্চিন্তা শুরু হয়, যদি কিছু হয়ে যায়। তিনি বারবার হুঙ্কার দেন, আমি শেষ, আমি শেষ, কে শেষ কে শেষ করবে সে তারাই জানে। ভারতীয় জনতা পার্টিতে প্রত্যেক প্রজন্মে নতুন নেতৃত্ব উঠে আসে, তাদেরকে আমরা সামনে এগিয়ে দিই। তো নেতার অভাব নেই আমাদের, একজন কেন হবে নেতা, একাধিক নেতা হবে, তারা যেতে হবে।
দৌড়ে আছেন সভাপতির দৌড়ে, রাজ্য সভাপতি একবার হয়েছেন আরেকবার হওয়ার,
আমি কোনো দৌড়ে নাই, আমি লড়াইতে আছি।
মানে
এখানে পরিবর্তন করতে হবে, সেই লড়াইটা লড়ছি। গ্রামগঞ্জ থেকে শহর, পার্টি যে কাজ দিচ্ছে সেটাই আমি করছি।
কিন্তু সভাপতির দৌড়ে নেই।
না, আমি কোনোদিন কোনো দৌড়ে ছিলাম না। যখন ইলেকশনে পার্টি লড়তে বলেছে লড়েছি, জিতেছি।
আপনার যদি মতে আপনার মতামত চাওয়া হয়, সভাপতি হিসেবে ফিটেস্টকে, রাজ্য সভাপতি হিসেবে বিজেপি,
যে কোনো একজন পার্টির কর্মীকে দাঁড় করে দিন, সেই ফিটেস্ট, কারণ পুরো পার্টি লড়াই করে, আমাদের কোনো একজন লড়াই করে না।
ব্যক্তি গুরুত্বপূর্ণ না।
না, কোনো ব্যক্তি গুরুত্বপূর্ণ না। হ্যাঁ, ব্যক্তির গুরুত্ব থাকেই, সে ব্যক্তি নরেন্দ্র মোদীর গুরুত্ব আছে, কেউ অস্বীকার করতে পারে না, বিরোধীরা অস্বীকার করতে পারে না, বিশ্বে কেউ অস্বীকার করতে পারছে না তার যোগ্যতা নিয়ে, তার প্রতিভা নিয়ে। কিন্তু ভারতীয় জনতা পার্টি কোনো ব্যক্তির উপর ভর করে আসেনি, এর আগেও ক্ষমতায় এসেছিল, পরেও থাকবে। নতুন নেতৃত্ব আমরা তৈরি করি, তারা সমাজের নেতৃত্ব দিয়ে পার্টিকে জেতান।
লাস্ট হচ্ছে যে আপনাকে দেখা যাচ্ছে যে কদিন আগে মিটিং গেলেন না, দিল্লিতে নৈশভোজ হচ্ছে, সেখানে যদিও আপনি এমপি নন কিন্তু সেখানেও গেলেন না।
পার্টির কোনো পদাধিকারী নাই, আমি সাধারণ মেম্বার। কেন পার্টি আমাকে যেখানে ডাকে, যেখানে যেতে বলে, সেখানে আমি যাই। এর বাইরে আমি কখনো যাই না, মুখ দেখিয়ে বেড়াই না, ধর্না দিই না, কারো বাড়ির সামনে হাত জোড় করে দাঁড়াইও না। পেটের জন্য আমি রাজনীতি করি না।
অপেক্ষার অবসান, ব্রহ্মাণ্ড থেকে পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিলেন সুনিতা উইলিয়ামসরা। একেবারে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন থেকে সাকসেসফুলি অর্থাৎ সফলভাবে আনডকিং প্রক্রিয়া শেষ হয়েছে এবং আপনারা জানেন যে জুন মাসে দুই নভশ্চর রওনা দিয়েছিলেন মহাকাশের উদ্দেশ্যে, কিন্তু 8 দিনের সফর ছিল, সেই সফর যান্ত্রিক ত্রুটির কারণে 9 মাস হয়ে যায়। যে যানে তারা রওনা দিয়েছিলেন সেই বোয়িং স্টারলাইনে যান্ত্রিক ত্রুটি ধরা পড়ায় 8 দিনের সফরে মহাকাশে গিয়ে 9 মাসের জন্য আটকে পড়েন তারা।
And again, if you're just joining us, the approach ellipsoid is a three-dimensional ellipsoid measuring 12 kilometers by 2 kilometers by 2 kilometers in the same family as the payload suit.
দীর্ঘ সময় তারা কাটিয়েছেন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে।
One of the key differences between is the vehicle's outside passing on a 24-hour safe free drift trajectory.
সুনিতাদের ফেরাতে রবিবার সকালে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছয় Elon মাস্কের স্পেসএক্সের dragon যান।
Which means that the spacecraft would not cross into the
একেবারে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, অপেক্ষার প্রহর ক্রমশ কমে আসছে। 10 ঘন্টা 57 মিনিটের অপেক্ষা, তারপরই পৃথিবীতে অবতরণ করবেন সুনিতা উইলিয়ামসরা।
That's exactly right. So we'll continue to stand by for that.